বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তিনি যেভাবে বলেছেন ঠিক সেইভাবে আমরা বুথে বুথে মানুষের জন্য প্রত্যেকটা মানুষের ফর্ম যাতে ঠিক করে ফিল আপ হয়, ঠিক করে বিএলওরা কাজ করে, তার জন্য তৃণমূল কংগ্রেসের কর্মীরা কাজ করছে। আর এই ভাঙড়ের বুকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা কৃতজ্ঞতা জানাই, আমরা ধন্যবাদ জানাই যে পাশে ভাঙ্গড় বিধানসভা, এই ভাঙ্গড় বিধানসভাতে যেভাবে আইএসএফ এর এই নৌশাদ আব্বাসরা যে অত্যাচারের পরিবেশ, যে খুনের পরিবেশ, যে সন্ত্রাসের পরিবেশ তৈরি করেছিল, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ থেকে দু বছর আগে যখন ভাঙড়ের মাটিতে পদার্পণ করলেন আপনাদের ক্যানিং পূর্বের বিধায়ক, আপনাদের ঘরের ছেলে, আপনারা যাকে এই মহির আকার ধারণ করেছেন, সেই শওকাত মোল্লা যখন ভাঙড়ে যায়, যখন উৎসবের দিনে, উপহারের দিনে, বিপদে আপদে ভাঙড়ের মানুষের পাশে সবসময় যখন থাকে, তাই যে সমস্ত গাদ্দার, যে সমস্ত বেঈমান, যে সমস্ত লুটেরা যারা ভাঙড়কে অশান্ত করে রেখেছিল, যারা ভাঙড়কে আইএসএফ এর হাতে তুলে দিয়েছিল, সেই সমস্ত গদ্দারেরা, সেই সমস্ত চক্রান্তকারীরা যারা রাতের অন্ধকারে আইএসএফ এর সঙ্গে বিজেপির সঙ্গে আতাত করে আর ভাঙড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসকে যারা ভাঙড়ে হারায়, যারা ভাঙড়ে হারতে সাহায্য করে, যারা ভিতর দিয়ে কর্মীদেরকে বিভ্রান্ত করে, ঠিক সেই জায়গায় যখন তৃণমূল কংগ্রেসের কর্মীরা ভাঙড়ে মার খাচ্ছিল, অত্যাচারিত হচ্ছিল, সেই ঠিক সেই সময় মাননীয় শওকাত মোল্লা দায়িত্ব নিলেন। মানুষের বিপদে আপদে, মানুষের সুখ দুঃখে, মানুষের উৎসবে উপহারে যখন প্রত্যেকটা মানুষের পাশে কাজের ডালি নিয়ে, উন্নয়নের ডালি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পৌঁছায়, তাই কিছু কিছু চক্রান্তকারীরা নেমে পড়েছে মাঠে। ঠিক ভোটের, ঠিক বিধানসভা ভোটের কয়েক মাস আগে, ঠিক সেই বিধানসভা ভোটের কয়েক মাস আগে যেভাবে চক্রান্ত করছে, তাই আমরা ভাঙড়ের ছেলে হিসাবে, আমরা এই ভাঙড় এক নম্বর ব্লকের ছেলে হিসাবে আমরা বলতে চাই, মাননীয় শওকাত মোল্লা আপনি যেভাবে কাজ করছেন, আপনার নেতৃত্বের প্রতি আস্থা রেখে আপনার নেতৃত্বে ভাঙড়কে নিয়ে ঠিক যেভাবে কাজ হচ্ছে, আমরা সেই উন্নয়নের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের সঙ্গে আমরা কাজ করতে চাই। আপনার নেতৃত্বে ক্যানিং পূর্বের মাটি, পবিত্র মাটি যেভাবে ধন্য হয়েছে, তাই ভাঙড়ের মাটিও ধন্য হোক। এই কথা বলে সবাইয়ের কাছে আমি আমার আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ এবং প্রিয় নেতা মাননীয় শওকাত মোল্লা জিন্দাবাদ।
ধন্যবাদ বাহারুলকে। এখন বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করব, যার ডাকে আজকের এই এসআইআর এর বিরুদ্ধে ধিক্কার সভা, আমাদের প্রিয় নেতা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বিধায়ক শওকাত মোল্লাকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, সকলকে প্রথমেই ধন্যবাদ জানাই। যারা উঠছেন আমি তাদেরকে অনুরোধ করছি মিটিংটা একটু আগে শুরু।